হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to Israfil World, another two new vlogs. তো গাইস আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি ময়মনসিংহ ভালুকায়। আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভিউয়ার্স ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আজকে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সিরামিক রেডিমেড ওয়াল সম্পর্কে। আর আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বক্তব্য ভাইয়া দিবে, তো কিভাবে আপনারা এই রেডিমেড ওয়াল নিতে পারবেন, এর পাশাপাশি প্রাইস কত, এর পাশাপাশি স্পেসিফিকেশন সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো চলুন গাইস আজকের ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। Bricks and tiles eco concrete প্রোডাক্টের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা যে প্রজেক্টের কাজটা করেছি এটা লাক্সারিয়াস সিরামিক বাউন্ডারি ওয়াল। এটা একটা কয়লার ফ্যাক্টরি। টোটাল একটু দেখালে বুঝতে পারবেন, টোটাল এরিয়া আমরা প্রায় এক হাজার সাঁইত্রিশ রানিং ফিট প্লাস কাজ করেছি। এটা কয়লার ফ্যাক্টরি হবে। আমরা এই যে সিরামিক বাউন্ডারি ওয়ালের কাজটা করেছি। আর এটা মূলত হচ্ছে আমরা বিভিন্ন রকম ডিজাইন আমাদের আছে, বিভিন্ন রকম কালার আছে। আপনারা চাইলে কালার এবং ডিজাইন আপনারা চুজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
মানে পছন্দ অনুযায়ী নিতে পারবে। সেই সঙ্গে সঙ্গে ভাইয়া উঁচা নিচু জায়গায় তো এটা সম্ভব করা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন একটা টেকনোলজি আসছে, যেটা যেখানে উঁচা নিচা জায়গা গ্রেড বিম করতে কিন্তু আপনি যখন যখন ব্রিক্স ওয়াল করবেন তখন কিন্তু গ্রেড বিমে অনেক টাকা খরচ হবে আপনার। আর সেই সলিউশানে আমরা লো কাস্টে কী করা যায় এই এই কথা ভেবে কিন্তু আমরা এই পিলারের সলিউশনটা নিয়ে এসেছি।
মানে অল্প বাজেটে।
অল্প বাজেটে উঁচু নিচু জায়গাতে কোনো প্রবলেম হয় না, এটাতে গ্রেড বিমও দরকার হয় না। এই জন্য আমরা এই পিলারের সলিউশন দিয়ে আমরা এই সিরামিক বাউন্ডারি ওয়ালটা করে দিয়েছি।
এছাড়াও যদি রোডের পাশে থাকে সেক্ষেত্রে যানবাহনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা।
ওকে, যদি রোডের পাশে থাকে, যেমন আমরা আপনাদেরকে রোডের সাইডে নিয়ে যাব, আমাদের কিন্তু রোডের সাইডে আছে চারশো ফিট।
এখন আমরা ভিতরে আছি, পরে রোডের সাইড
এখন আমরা ভিতরে আছি, আমরা রোডের সাইডেই আমরা বাউন্ডারি ওয়াল করেছি।
অনেক বড় বাউন্ডারি, রাইট
হ্যাঁ, অনেক বড়, চারশো ফিট। তো রোডের ভিতরে যে ট্র্যাক চলাচল করে, ভাইব্রেশন হয়, ভাইব্রেশনে কিন্তু এটা কিছুই হয় না। যেমন আমি বলে রাখি, প্রতিটার ভিতরে কিন্তু আমাদের রড বাইন্ডিংস করা থাকে ওয়ালের, যেখানে সাধারণ ইটের পিএইচআই বারো থেকে চোদ্দোশো, আমাদের এই লাক্সারিয়াস সিরামিক বাউন্ডারি ওয়ালের পিএসআই তিন হাজার, আমাদের বুয়েট থেকে টেস্ট করা।
রাইট,
ওকে, সো ইটের থেকে এটা আড়াই গুণ মজবুত হয়,
মানে ইনস্ট্রুমেন্টগুলো খুবই
খুবই মজবুত এগুলা। আর এটা কিন্তু অনেকেই আছে যে বাউন্ডারি ওয়াল করার পরে কালার করে দেয়, জাস্ট কালার টেনে দেয়, এটা কিন্তু থাকে না। আর আপনি যদি আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড কালার, এটা সলিড কালার, এটা ভাঙলেও আপনি কালার পাবেন।
সলিড কালার,
সো কালার এবং প্রোডাক্ট গ্যারান্টি ষাট বছরের, রাইট, ষাট বছরের।
কালার পাবে, ষাট বছরের গ্যারান্টি। সেই সঙ্গে সঙ্গে আপনাদের অফিসের অ্যাড্রেস, এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই তো নিতে পারবে।
আমাদের সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এক্সপার্ট টিম আছে, ইঞ্জিনিয়ার আছে, যে এটা ফিটিং ফিক্সিং করে আপনাদেরকে প্রজেক্টে হ্যান্ড ওভার দিয়ে দিবে সম্পূর্ণ কাজ করে, অথবা আপনারা এগুলো পারচেস করে নিজেরাও সেট করতে পারেন। আপনারা যেটা সুবিধা ওইটাই আপনারা করলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সাপোর্ট দিব।
এছাড়াও ভিউয়ার্স যাবতীয় ইনফরমেশন জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, আমি একটু বলে রাখি, আমাদের কিন্তু সাতক্ষীরা এবং আমাদের সিলেটের ব্রাঞ্চ আছে। তো সাতক্ষীরা সিলেট থেকে যারা দেখছেন আমাদের ব্রাঞ্চ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মানে অপশন রয়েছে
জি, অপশান রয়েছে, আমাদের ব্রাঞ্চ আছে ওখানে, ব্রাঞ্চ অফিস।
ওখান থেকে সারা বাংলাদেশেই সম্ভব,
জি, ওখান থেকেই আপনি সারা বাংলাদেশ থেকে ওর নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই।
জি,
এবার আসি ভাই প্রাইজে, যারা ভিউয়ার্স আছে যারা পারচেস করবে,
আচ্ছা, ওকে। প্রাইসটা হচ্ছে আমাদের টোটাল এইচ পিলার থেকে শুরু করে ওয়াল প্রতি স্কোয়ার ফিটে আমাদের সেলাই স্কোয়ার ফিটে। সো আমাদের সবসময় ডলার আপ ডাউন করে, সো আমাদের রেটটা সবসময় আপ ডাউন করে। সো আপডেট রেটটা পেতে অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
কারণ প্রাইস এক এক সময় এক এক রকম থাকে ডলার রেটের কারণে, যার কারণে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
রাইট, ডলার রেটের কারণে।
যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সঠিক অ্যান্ড আপডেট প্রাইসটা কিন্তু ততক্ষণ পেয়ে যাবেন। তো যারা মূলত কম বাজেটের মধ্যে সিরামিক রেডিমেড ওয়াল নেবেন তাদের জন্য সব থেকে আস্থার প্রতিষ্ঠান ভাইয়াদের। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটাও একটু বলে দেন,
আমাদের প্রতিষ্ঠানের নাম bricks and tiles eco concrete product. আমাদের লাক্সারিয়াস সিরামিক boundary wall বাদেও আরও তিরিশটা রকম parking and pavement kerbstone আছে, যেটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। খুবই unique design parking, as usually বাংলাদেশে যে পার্কিং টাইলসগুলো পাওয়া যায়, পেভমেন্ট টাইলসগুলো পাওয়া যায়, এর থেকে আনকমন ডিজাইনগুলো, এগুলো ইউজ হয় নর্থ আমেরিকা, ইউরোপ কান্ট্রিতে এই পেভমেন্ট পার্কিংগুলো ইউজ হয়।
মানে ইন্টারন্যাশনালি সবগুলো ইউজ হয়, রাইট
খুবই অসাধারণ ডিজাইন, যেমন boundary wall যেমন আমরা আনকমন, আমাদের পার্কিং পেভমেন্টগুলো খুবই আনকমন। সো আপনারা এগুলো দেখছিলে অবশ্যই আমাদের সাথে ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট ভাইয়া, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সঙ্গে সঙ্গে গ্যারান্টি ওয়ারেন্টি এর পাশাপাশি কালার সম্পর্কে তো ভাইয়া বলেই দিল, সকল গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা ভিতরের সাইডটা দেখলাম, এরপর আমরা বাইরের সাইডটা দেখাবো।
আমরা এখন রাস্তার সাইডে যাব, আমার সাথে আসুন।
তো ভিউয়ার্স এতক্ষণ ছিলাম আমরা ভিতরে, এখন কিন্তু আমরা হাইওয়ে রোডের সাইডে চলে এসেছি। তো ভাইয়া দেখান আপনাদের সিরামিক ওয়ালগুলা,
এটা হচ্ছে আমাদের একদম হাইওয়ে রোডের, এটা হচ্ছে ময়মনসিংহ রোডের সাথেই, উথুরা বাজারের রোডের সাথেই হাইওয়ে রোডের। দেখেন আমরা হাইওয়ে রোডের সাথে কিন্তু করে দিয়েছি, খুবই চমৎকার করে এটা আমরা করে দিয়েছি, অসাধারণ একদম টোটাল ওই পর্যন্ত এটা। তাহলে আপনারা যারা হাইওয়ে রোডের সাথে যারা করবেন, রোডের সাথে যারা করবেন, তারা এইভাবে আপনারা করতে পারেন। বেসিক অপশান আছে, অপশান অ্যাভেলেবেল, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করে দিব।
মানে অপশন আছে, সব অপশন অ্যাভেলেবেল, মানে যার যেটা রিকোয়ারমেন্ট চাইলেই ফিল আপ।
ইভেন এটা দিয়ে কিন্তু আরেকটা লাক্সারিয়াসভাবে এগুলো করা যায়, সেটাও আমাদের ডিসক্রাইবের নাম্বারে কল দিলে আমরা আরও সলিউশন আছে, সেই সলিউশন আপনাদেরকে আমরা দিয়ে দিব।
ছবি ওর সকল তথ্য জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন লাক্সারি রেডিমেড ওয়াল সম্পর্কে, সেই সঙ্গে সঙ্গে টোটাল আপডেট আর সকল ইনফরমেশন পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।